মালয়েশিয়া অবস্থানরত অবৈধ প্রবাসীদের জন্য হাইকমিশন থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে, আপনারা দেখতেছেন যে এই নোটিশটি করা হয়েছে হাইকমিশনের, যেখানে কিনা আপনারা ট্রাভেল পাস নেন ওই তার সামনেই, যে ট্রাভেল পাস পাওয়ার পরে ইমিগ্রেশনে অনলাইন অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে স্পেশাল পাসের জন্য এই লিঙ্কে। তো আমরা এই লিঙ্কে গিয়ে দেখি যে বাস্তবে ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে কিনা। অনেকে যোগাযোগ করতেছে যে আপনারা দেখতেছেন যে আমরা কুয়ালালামপুর ইমিগ্রেশনের ওয়েবসাইট চেক করে দেখেছি যে এখানে কোনো প্রকার যে ডেট চেঞ্জ করে তার চেঞ্জ করে দেখেছি যে আসেনি। আমরা এখন যাব যে এই পুত্রজায়া ইমিগ্রেশনে, দেখি পুত্রজায়া ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট চালু হয়েছে কিনা, কোন ইমিগ্রেশন চালু হয়েছে। এই যে দেখুন সকাল 7টায় যে নো অ্যাভেলেবেল ডেট, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন যেহেতু ইমিগ্রেশন অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট চালু করেনি, আর অথচ হাই কমিশনে যে এই নোটিশ বোর্ডটি এখনো রয়েছে, তো সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করতেছে, ভাই হাই কমিশন বলা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, আপনারা বলতেছেন অ্যাপয়েন্টমেন্ট দেয়নি, তো সেক্ষেত্রে কোনটি সত্য? ভাই এই অ্যাপয়েন্টমেন্টের যে পেপারটি হতে পারে বিগত সময় এখনো পড়ে আছে বা তারা নতুন করে লাগিয়েছে, জানে না, ভুলবশত পড়ে আছে এভাবে। তাই তো হাই কমিশনের এই অ্যাপয়েন্টমেন্ট দেখে কেউ অপেক্ষা করবেন না। বর্তমানের সময় যে শত শত প্রবাসী ভাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাইন দাঁড়িয়ে আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য হচ্ছে না অতিরিক্ত গ্যাদারিং এর কারণে। তো সেক্ষেত্রে অনেক প্রবাসী ভাই কিন্তু বিভিন্ন মাধ্যমে যে কন্ট্যাক্ট করে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, তো সেক্ষেত্রে আপনিও যোগাযোগ করতে পারেন বা পরিচিত কোথাও কেউ থাকলে, অথবা আপনি নিজে নিজে গিয়েও ট্রাই করতে পারেন। সম্ভব যদি হয়ে থাকে তাহলে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, না হয় আপনাকে ফেরত আসতে হবে। আর এ বিষয়ে আরো বিস্তারিত জানতে আমাদের আইডিতে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন যে আপনি কোথায় রয়েছেন, কবে যাবেন, হাতে মেয়াদিত পাসপোর্টটি আছে কিনা, ভয়েস করে রাখবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে সর্বোচ্চ সহায়তা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।